আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে কারণে আপনি প্রতিদিন সকালবেলা একটু সুন্দর জায়গায় হাঁটবেন এবং সুন্দর জায়গায় একটু ঘুরতে যাবেন এবং মনোমুগ্ধকর পরিবেশে একটু দেখতে যাবেন। কী কারণে? আমরা এই যে ব্যস্ততম শহরে বা যে কোনো কর্মব্যস্ততায় থাকি, আমাদের মোটেই কখনো সময় হয় না যে আমরা নিজেদের জন্য একটু সময় বের করি, নিজেদের দেহকে একটু শান্তি দিই। এই যে সকালবেলা, এই যে সকালবেলার যে বাতাসটা, সকালবেলার ফজরের পরের যে সুন্দর যে আবহাওয়াটা, এটা আমাদের জন্য কতটা যে উপকারী সেটা শুধুমাত্র যারা আমরা সকালবেলা বের হব তারাই বুঝতে পারবো। যারা বের হব না, সকালে ঘুমাবো, তারা কখনোই বুঝতে পারবো না যে সকালের যে সকালের যে একটা অনুভূতি আছে, সকালের যে একটা স্নিগ্ধতা আছে, সেটা আমরা কখনোই বুঝতে পারবো না। দেখুন, এই যে অতিরিক্ত গরমের পরে আমরা আল্লাহ আমাদের কত কষ্টে রেখেছিলেন যে অতিরিক্ত তাপমাত্রা, বৃষ্টির পরে অতিরিক্ত তাপমাত্রা হয়েছিল। তো এখন আলহামদুলিল্লাহ আবহাওয়া একটু নরম হয়েছে, আকাশে এখনও রোদ ওঠেনি, মেঘ হচ্ছে, কি সুন্দর বাতাস হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো কি পরিমাণে নড়াচড়া করছে। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই অবশ্যই চেষ্টা করবেন যে সকালবেলা আপনাদের নিজেকে সময় দেওয়ার জন্য। সকালে ভোরবেলা উঠে নামাজ পড়ে তারপরে আপনারা বাইরে যাবেন, বাইরে একটু ঘুরতে যাবেন, হাঁটাহাঁটি করবেন। আর এই যে সুন্দর বাতাস, এটা অনুভব করবেন যে কত শান্তি আপনাদের মনে আসবে যদি আপনারা বাইরে বের হন। তো আপনারা সবাই অবশ্যই চেষ্টা করবেন এইভাবে প্রতিদিন সকালবেলা বের হওয়ার জন্য, সকালবেলা একটু হাঁটাহাঁটি করার জন্য, প্রকৃতি দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ দেখুন কি পরিমাণে বাতাস হচ্ছে চারিদিকে, দেখুন মনে হচ্ছে ঝড় হচ্ছে, এত বাতাস, এত ঠান্ডা বাতাস, যেন অন্তর একদম প্রশান্তিতে ভরে যাচ্ছে, মাশাআল্লাহ। আর এই যে মাঠের দৃশ্য, এটা তো বলার বাইরে যে এটা কত সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, ঠান্ডা, চারিদিকে সবুজ আর ঠান্ডা, দেখতেই যেন মনটা একদম ভরে যাচ্ছে। তো আপনারা সবাই অবশ্যই চেষ্টা করবেন যে নিজেদের একটু সময় দেওয়ার জন্য, নিজেকে একটু ডেভেলপ করার জন্য। শুধুমাত্র ঘরে বসে থেকে থেকে ঘুমিয়ে ঘুমিয়ে দিনটা পার করে দিবেন না। অবশ্যই চেষ্টা করবেন যে চারিপাশের সুন্দর দৃশ্য দেখার জন্য, ক্ষেত খামার দেখার জন্য, গ্রামীণ পরিবেশ দেখার জন্য অবশ্যই চেষ্টা করবেন। তাহলে অবশ্যই আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।